ওকে, সো এখন আমরা যে জিনিসটা দেখব এটা অলরেডি দেখে ফেলছি আমরা, সেটা হচ্ছে যদি আমার কখনো এমন হয় যে নন রিঅ্যাক্টিভ ডাটার আমার প্রয়োজন, মানে আমার অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমি যদি আমি অ্যাপ্লিকেশনটাকে একটু রান করি, আমার অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমি যেটা চাচ্ছি সেটা হচ্ছে যে এমন ডাটা দেখাবো যেটা নন রিঅ্যাক্টিভ, মানে ওইটা রিঅ্যাক্টিভিটি কোনো ফাংশন থাকবে না, ওইটা স্ট্যাটিক এলিমেন্ট হবে। হ্যাঁ, অন that case আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে, অন that case আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমি এখানে একটা ভ্যারিয়েবল নিব কনস্ট্যান্ট নাম দিয়ে, ঠিক আছে। সো এই কনস্ট্যান্ট ভ্যারিয়েবলের মধ্যে আমি যদি কোনো ভ্যালু স্পেসিফিক করে বলতে চাই, let's say static static string নাম দিলাম এটার, মানে ভ্যারিয়েবলটার নাম দিলাম। দেন হচ্ছে এখানে আমি বললাম new course new course on Vue J S three. Okay, so just এতটুকু আমি যদি লিখি, কোনো রেফ অথবা রিঅ্যাক্টিভ কথা আমি বললাম না, ঠিক আছে। এখন যদি আমি এই জিনিসটাকে প্রিন্ট আউট করি এখানে, ফর এক্সাম্পল ধরেন আমি এখানে আরেকটা এইচ ওয়ান ট্যাগ নিলাম, ওইখানে আমি টেমপ্লেট সিনট্যাক্স দিয়ে আমি সেটাকে প্রিন্ট আউট করলাম। তাহলে এই যে জিনিসটা লিখলাম আমি, হ্যাঁ, এইটা কি স্ট্যাটিক না? এটাকে আমি কোনো রিঅ্যাক্টিভিটি দিই নাই, মানে এ আমি যদি ইন্সপেক্ট এলিমেন্টে যাই, ইন্সপেক্ট এলিমেন্ট থেকে আমি যদি ভিউ অ্যাপ্লিকেশনে চলে যাই, তাহলে দেখেন এইখানে কিন্তু আমার ওই যে এলিমেন্ট, মানে যেই জিনিসটা আমি লিখছি এখানে, হ্যাঁ, স্ট্যাটিক যে কন্টেন্টটা আমি এখানে লিখলাম যে স্ট্যাটিক স্ট্রিং, এটা কিন্তু এখানে স্টেটের মধ্যে দেখতে পাচ্ছি না আমরা। কেন? কারণ ভিউ মানে এখানে দেখতে পাচ্ছি, কিন্তু ভিউ যেটা করছে সেটা হচ্ছে যে এইটাকে আইদার কপি অথবা মানে ভ্যালু কপি করার অথবা ইয়া করার অপশন দিচ্ছে, কিন্তু এটাকে কিন্তু কোনো এডিট করার অপশন আমাকে দিচ্ছে না, বুঝতে পারছি? সো আমার যখন এরকম স্ট্যাটিক স্ট্রিং দরকার, যে স্ট্রিংটা আমি কখনো চেঞ্জ করব না, যেটা আমরা জাভাস্ক্রিপ্টে শিখেছি যে যখন আমরা কোনো জিনিস চেঞ্জ করব না, আমরা ফিক্সড রাখবো, তখন আমরা কনস্ট্যান্ট ব্যবহার করি, ঠিক আছে। সো এইখানেও সিমিলার কনসেপ্টটাই থাকবে যে নন রিঅ্যাক্টিভ ভ্যালু, যেটার আমি ডাটা ভ্যালুটাকে চেঞ্জ করব না, সেটা স্ট্যাটিক থাকবে অলওয়েজ। সেক্ষেত্রে আমরা জাস্ট নর্মাল জাভাস্ক্রিপ্টে যেভাবে আমরা কনস্ট্যান্ট ভ্যারিয়েবল ডিফাইন করি সেভাবেই ডিফাইন করবো। বাট এই ক্ষেত্রে আমি এখানে যেটা দেখতে পাচ্ছি যে ডিবাগ টুলে যে এটা এডিট করার কোনো অপশন নাই, বাট অন্যান্য এলিমেন্টগুলোকে এডিট করার অপশন আছে, কারণ তাদের রিঅ্যাক্টিভিটি রয়েছে, মানে তাদেরকে আইদার রেফ অথবা রিঅ্যাক্টিভ আকারে আমি ডিফাইন করছি। That's the thing. So আসেন এরপরের ভিডিওতে আমরা টু ওয়ে ডাটা বাইন্ডিং সম্বন্ধে শিখব।